সাত অক্টোবর দু হাজার তেইশ প্রায় পাঁচ হাজার রকেটের বর্ষণ শুরু হয় ইসরায়েলের মাটিতে। গাজার সশস্ত্র গোষ্ঠী হামাস, যারা ফিলিস্তিনের অধিকার আদায়ে যুদ্ধ করে যাচ্ছে বছরের পর বছর। সাত অক্টোবর আল কাসাম ব্রিগেডের নেতৃত্বে al Aqsa ফ্লাড নামে একটি অপারেশন চালায়। প্রায় পাঁচ হাজার রকেট ছোড়া ছিল অপারেশনের প্রথম ধাপ। তারপর হামাসের প্রায় তিন হাজার যোদ্ধারা সেদিন গাজা ইসরায়েলের বর্ডার ভেঙে এই অপারেশন চালায়। পৃথিবীর সর্বোচ্চ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম বেশিরভাগ রকেট আকাশেই ধ্বংস করে, কিন্তু এই আয়রন ডোমকেও ফাঁকি দিয়ে কিছু রকেট আঘাত হানে ইসরায়েলে, যদিও বেশ একটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়নি তাদের। তার পরপরই ইসরায়েল হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আর শুরু করে বেসামরিক সাধারণ মানুষের উপর অমানবিক হত্যাযজ্ঞ। শুধু যুদ্ধই না, তার পাশাপাশি শুরু করে ভিকটিম প্লে। নিজেদের করে আসা দখলদারিত্ব, হত্যাকাণ্ড ও জুলুম ঢাকতে বানাতে থাকে মিথ্যে নিউজ। তারা দাবি করে সাত অক্টোবর হামাস যোদ্ধারা সাধারণ মানুষের উপর অমানবিক হত্যাযজ্ঞ, শিশুদের গলা কেটে হত্যা করে, এমন বানোয়াট নিউজ ছড়িয়ে দেয় পুরো পৃথিবীতে, আর তাদের প্রোপাগান্ডা সাহায্য করে তাদের প্ল্যানকে পরিপূর্ণ করতে। U S, Australia, Canada, France, India সহ আরও অনেক দেশই শুরু করে ইসরায়েলের প্রোপাগান্ডা ছড়ানো। শুরু হয় মানুষের ব্রেন ওয়াশ। তাদের অসাধারণ ও অদ্ভুত অভিনয় মুগ্ধ করে ইসরায়েলের অন্ধভক্তদের। একশো আঠারো দিনের বেশি পার হয়েছে ইসরায়েল হামাস যুদ্ধের। গাজার তিরিশ হাজার এরও বেশি মানুষ শহীদ হয়েছে চলমান যুদ্ধে। খাবার সংকটে মারা যাচ্ছে শিশুসহ সব বয়সী মানুষ। ঘাস লতাপাতা খেয়ে কোনোভাবে বেঁচে আছে তারা। তবুও ইসরায়েল ভিকটিম প্লে করেই যাচ্ছে। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আজ পৃথিবীর অধিকাংশ মানুষ জানে ইসরায়েলের আসল রূপ। ফ্রি প্যালেস্তিন ধ্বনিতে কাঁপছে বিশ্ব। কেন হামাস এই হামলা চালায় তা সত্য বা ক্লিয়ার কোনো ব্যাখ্যা কি পেয়েছেন? সাম্প্রতিক একটি বিবৃতিতে আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা ফিলিস্তিনের red heifers বা লাল গাভীর আগমনের কথা উল্লেখ করেছেন। আবু উবায়দার এই বোমা ফাটানোর পর ইসরায়েলের হাতের পুতুলরা যে সমালোচনা আর গল্প বানাবে না তা কি হয়? তারা আবু উবায়দার মন্তব্যের পিছনে উদ্দেশ্যমূলক অর্থ নিয়ে প্রশ্ন তুলেছেন। ইসরায়েলি সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে পাঁচটি লাল গাভী আমদানি করেছে এবং তাদের একটি গোপন খামারে স্থাপন করেছে, যা আসন্ন একটি ত্রুটিহীন লাল গাভীর জন্ম দিবে। এই প্রকল্পের জন্য উল্লেখযোগ্য আর্থিক সংস্থান বরাদ্দ করেছে তারা।
এই লাল গাভী বা রেড হাইফার্সের রিচুয়াল ফলস মাসিহা বা মাসিহাত দাজ্জালের আগমনের আহ্বানে পালন করছে তারা। রিপোর্টে আরও বলা হয়েছে, এই কাজগুলোকে ইয়াজুজ এবং মাজুজ যুদ্ধের জন্য প্রস্তুতি হিসেবে ধরা হয়েছিল। এটি al Aqsa মসজিদের অবশিষ্টাংশের উপর কথিত মন্দির নির্মাণের সাথেও যুক্ত। প্রতিবেদনে লাল গাভীর সন্ধানের পিছনে দুটি রাইট উইং অর্গানাইজেশন চিহ্নিত করা হয়েছে, বোনা, an Israeli organization of evangelical Christians, এবং রাব্বি ইসরায়েল এরিয়ালের নেতৃত্বে মেচন হামেকদাস ইনস্টিটিউট। উভয় মন্ত্রী ইতামার বেন গিভির এবং মির কাহানের স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক ব্যক্তিত্ব হিসাবে কাজ করেন। ইসরায়েলি মিনিস্ট্রি অফ হেরিটেজ লাল গাভীর আগমনে জড়িত থাকার কথা অস্বীকার করলেও জেনারেল ডিরেক্টর ব্যক্তিগতভাবে বেন গরিয়ন বিমানবন্দরে তাদের স্বাগত জানায়। আবার ইসরায়েলের কৃষি মন্ত্রণালয় দাবি করছে যে গাভীগুলো প্রজননের জন্য আমদানি করা হয়েছিল। ইহুদিরা বিশ্বাস করে পুরো দুনিয়া তারা শাসন করবে, আর শাসন করবে দাজ্জালের নেতৃত্বে। দাজ্জালকে আহ্বানের প্রস্তুতি নিচ্ছে তারা, আর এর পরিকল্পনা তারা ফিলিস্তিনে প্রবেশের পূর্বেই করে রেখেছিল। তারা মানত ফিলিস্তিন তাদের পবিত্র ভূমি, যে ভূমি শুধু তারাই ডিজার্ভ করে। তখনই তারা শুরু করে দেয় বিশ্ব শাসনের জাল বোনা, আর আজ সেই জালে পুরো পৃথিবী তাদের হাতের পুতুল। Stay quiet and enjoy the puppet show.